তিনটা 1050 টাকা, অনলি পাঁচটা 1000 টাকা, চারটা 1000 টাকা। এগুলো সাইজ হবে 28 থেকে 38। আমাদের কাছে ভেরিয়াস কালার আছে, ভেরিয়াস সাইজ আছে। আমরা একমাত্র দিয়ে দিচ্ছি অনলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 100% কটন ফেব্রিক। যারা সুতি কাপড় খুঁজতেছেন, স্পোর্টস খুঁজতেছেন, তিনটা 1050 টাকা।
আচ্ছা,
সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, গরমের আরাম, 100% পিকে পোলো ফেব্রিক্স এর মধ্যে। মাল হাতে পাবেন, বুঝে দেখে নিবে, তারপরে টাকা দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলি তিনটা পেয়ে যাচ্ছেন 1050 টাকা।
আচ্ছা।
যারা 5 পকেটের টু-কোয়াটার চাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Kawsar BD Vlog আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের পছন্দের একটি শপ ক্লাব 13-এ। এখান থেকে আপনারা সবসময়কার জন্য কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে বিশেষ করে জগার্স আইটেম পেয়ে থাকেন। এছাড়া কিন্তু আরো রিজনেবল প্রাইসের মধ্যে যদি বলি যে drop shoulder T shirt collection থাকে, তারপর রেগুলার টি-শার্ট থাকে, ব্যাগি প্যান্ট থাকে। অর্থাৎ এখানে আসলে আপনারা যদি রিজনেবল প্রাইসের মধ্যে চান, আমি আপনাদের সাজেস্ট করবো অবশ্যই আপনারা এই শপে ভিজিট করবেন। শপটার ঠিকানাটা যদি আপনাদেরকে জানাই, এটা হচ্ছে আপনার গ্লোব শপিং সেন্টারে তৃতীয় তলায়, ক্লাব 13। আর এখানে আসলে আপনারা সরাসরি এসে পারচেজ করতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে আপনারা বাসায় বসে পারচেজ করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিস্তারিত জানবো, আমাদের সাথে সব থেকে থাকবেন নাবিল ভাই। আসসালামু আলাইকুম নাবিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি কাউসার ভাই, আমি ভালো আছি। বরাবরের মতো এসে পড়লাম আপনাদের ভিউয়ার্সদের জন্য জটিল টাইপের একটা প্রোডাক্ট নিয়ে, যেটা গরম যে সামার পড়তেছে, সামারের একদম ম্যাচিউরড প্রোডাক্ট। যারা সামারে প্যান্ট পরতে পারতেছেন না, তারা আমাদের এই কটন 5 পকেটের ট্রাউজারগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, 5 পকেটস,
সাজেস্ট করবো। হ্যাঁ, 5 পকেটের এক্সেসরিজ রাখার কোনো ঝামেলা নেই।
ওকে,
5 পকেট আপনি ট্রাউজারগুলো পরতে পারেন। এগুলো দিয়ে দিচ্ছি অনলি 350 টাকা, তিনটা নিলে 1050 টাকা।
মানে সিঙ্গেল হচ্ছে 350 আর 3 পিস নিলে কম্বো প্যাকেজ 1050।
হ্যাঁ, 1050 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
তাও
ফুল ক্যাশ অন মানি হচ্ছে, দর্শকদের আপনাদেরকে বলি যে আপনাদেরকে অগ্রিম টাকা দিতে হবে না, রাইট?
আপনার অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে না,
অর্থাৎ আপনার প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জ আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
একসাথে দিতে পারবেন। হ্যাঁ, এগুলো সাইজ হবে 28 থেকে 38, 100% কটন ফেব্রিক্স।
ওকে ফাইন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, ওকে
আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন আমাদের শপ ভিজিট করতে, তারা দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে। আমাদের শপিং সেন্টারটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান, ক্লাব 13।
ওকে,
এগুলো 28 থেকে 38, সারা বাংলাদেশে হোম ডেলিভারি 350, তিনটা 1050।
আচ্ছা,
সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন 28 থেকে 38 সাইজের। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ব্ল্যাকের মধ্যে।
আমাদের কাছে ভেরিয়াস কালার আছে, ভেরিয়াস সাইজ আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন, দ্রুত আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা একমাত্র দিয়ে দিচ্ছি অনলি 350 করে, অনলি 350 টাকা, তিনটা 1050 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ। এগুলো হচ্ছে 3 পকেটের মধ্যে, সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 38। তো ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 100% কটন ফেব্রিক্স। যারা গরমে ট্রাউজার মানে প্যান্ট পরতে পারতেছেন না বা যারা চাচ্ছেন যে মর্নিং জিম সেশন করতে, তারা আমাদের এই ট্রাউজারগুলো নিতে পারেন। 100% সুতি কাপড়ের মধ্যে। যারা সুতি কাপড় খুঁজতেছেন, স্পোর্টস খুঁজতেছেন, আমাদের কিন্তু স্পোর্টস ফেব্রিক্স না, এগুলো কটন ফেব্রিক্স, গেঞ্জি টাইপের কাপড়, টার্কিশ কটন বলে এগুলাকে।
ওকে,
এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 38। তো ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সরাসরি। অনলি তিনটা পেয়ে যাচ্ছেন 1050, তিনটা 1050 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
1050 টাকা। আপনার যে যার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। অনলি তিনটা পেয়ে যাচ্ছেন 1050 টাকায়।
আচ্ছা,
অনলি তিনটা দিয়ে দিচ্ছি 1050 টাকায়, 28 থেকে 38 সাইজ। দ্রুত যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বা যারা চাচ্ছেন সব ভিজিট করতে তারা চলে আসবেন। গরমের আরাম, একদম আরাম, summer friendly product, গরমের আরাম।
একদম মানে summer friendly
আমরা দেখিয়ে দিলাম আমাদের ট্রাউজারগুলো। আমাদের কাছে কিছু পোলো টি-শার্ট হবে।
পোলো টি-শার্ট, অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পোলো টি শার্ট 100% পিকে পোলো ফেব্রিক্স এর মধ্যে, একদম কটন, কটন ফেব্রিক্স এর মধ্যে ভেরিয়াস ব্র্যান্ড হবে, সাইজ হবে তিনটা ML XL।
কটন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অনলি 200 টাকা করে।
200 করে, এত রিজনেবল, 5টা 1000 টাকা।
200 টাকা করে পাঁচটা নিতে হবে, পাঁচটা 1000 টাকা।
আচ্ছা,
আর যারা সিঙ্গেল ডাবল নেবেন সেক্ষেত্রে 250 টাকা করে।
মানে পাইকারি দামে খুচরা পাচ্ছেন।
হ্যাঁ, অনলি 200 টাকা করে পাঁচটা নিতে হবে এক্ষেত্রে। আর যারা সিঙ্গেল নেবেন 250 টাকা, ডাবল 500 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবেন, বুঝে দেখে নিবে, তারপরে টাকা দিবেন।
আচ্ছা,
Full cash on delivery, size তিনটা ML XL, সর্বোচ্চ বডি 42, সর্বোচ্চ সাইজ বডি 42।
okay, আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ভিউয়ার্স আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি অনলি 200 টাকা করে, পাঁচটা 1000 টাকা, সিঙ্গেল 250, ডাবল 500। যারা চাচ্ছেন সরাসরি শপ ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার।
আচ্ছা আচ্ছা,
আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অবশ্যই রিসিভ করবো বা আপনাদেরকে লাইভ লোকেশন শেয়ার করে দিব।
আপনাদের সহজ ঠিকানা হচ্ছে ঢাকা কলেজটা ম্যাক্সিমাম মানুষ চিনে।
হ্যাঁ, ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটা, গ্লোব শপিং সেন্টার, বাইরে থেকে গ্লাস করা 10 তলা মার্কেটটা, একটাই নিউ মার্কেটের একটাই সেন্ট্রাল এসি মার্কেট ফার্স্ট, এটাই।
হ্যাঁ, একদম মার্কেটটা, রাইট রাইট রাইট। আচ্ছা, হ্যাঁ, এই যে নাবিল ভাই যেটা বলছিলেন যে সেন্ট্রাল এসি করা, কারণ এখন বাইরে যে পরিমাণে গরম পড়ছে, তো আপনারা এই মার্কেটে ঢুকলে এতটুকু স্বস্তি পাবেন যে আপনারা এসিটা পাচ্ছেন।
সো আপনারা চলে আসেন দ্রুত এন্ড পারচেস করতে পারবেন। যে আমাদের মার্কেটটা নিউ মার্কেটের সবার আগে সেন্ট্রাল এসি হয়েছে নিউ মার্কেটে।
একদম একদম।
সো আপনারা স্ক্রিনশটগুলো রাখবেন অবশ্যই, আমাদের কাছে ছবি খুব স্বল্প পরিমাণে থাকে, আমরা দিতেও পারি না। তাই আমরা ভিউয়ার্সদের বলতে চাচ্ছি যে আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলি 5টা 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি 5টা 1000 টাকায় পোলো টি-শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা 100% কটন ফেব্রিক্সের মধ্যে, পিকে পোলো ফেব্রিক্সের মধ্যে অনলি 5টা 1000 টাকা। অনলি 5টা 1000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সারা বাংলাদেশে আমরা দিয়ে দিচ্ছি home delivery, full cash on, full cash on, এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন এই পিকে পোলো ফেব্রিক্সের টি শার্টগুলো অনলি 5টা 1000 টাকা, সিঙ্গেল 250, ডাবল 500 টাকা।
এক টাকা অগ্রিম দিতে হবে না। 5 টাকা।
ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো একটু ট্যুর অফারের জন্য কিছু দেখাই আমরা।
ভাই রে ভাই, এত কালেকশন।
এত হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। যারা 5 পকেটের 2 কোয়ার্টার চাচ্ছেন, যারা 5 পকেটের 2 কোয়ার্টার চাচ্ছেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি 4টা 1000 টাকা।
আচ্ছা, 4টা 1000, 250 করে।
অনলি 4টা 1000 টাকা, 250 টাকা করে।
যারা ট্যুরে যাবে তাদের জন্য পারফেক্ট এবং বেস্ট একটা অফার হবে।
হ্যাঁ হ্যাঁ, অফার হবে 250 টাকা করে 4টা 1000 টাকা। দ্রুত স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো সিঙ্গেল নিতে পারবেন আপনারা 300 টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, 4টা 1000 টাকা। এই 4টা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 5 পকেটের 100% কটন। কিছু কিছু ফেব্রিক্স হবে চায়না ফেব্রিক্স, আমরা বলে দিব। 100% কটনের মধ্যে জোস জোস কালার, ভেরিয়াস ব্র্যান্ড হবে। যেমন এটা চায়না ফেব্রিক্স, হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন 4টা 1000, এটাও পেয়ে যাচ্ছেন 4টা 1000 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পাচ্ছেন।
চায়না ফেব্রিক্স। আচ্ছা
এটাও পেয়ে যাচ্ছেন 4টা 1000, এটাও পেয়ে যাচ্ছেন 4টা 1000 টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারি। এটাও পেয়ে যাচ্ছেন 4টা 1000 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে, তারা দ্রুত চলে আসবেন আমাদের শপে।
ওকে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করব বা আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
অনলি 4টা 1000 টাকা, 28 থেকে 34 সাইজ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। 28 থেকে 34 কোমর পর্যন্ত নিতে পারবেন এই টু কোয়ার্টারগুলো।
ওকে,
আর ম্যাক্সিমাম গুলোই 5 পকেট অ্যাক্সেসরিজ, ট্যুর, কারণ ট্যুর সিজন, পাহাড়ে যাচ্ছে মানুষ, হাওরে যাচ্ছে মানুষ, তো আপনারা 5 বন্ধু মিলে নিতে পারেন, কলিগ মিলে নিতে পারেন, সবাই আপনারা ভাইরা মিলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4টা ভাই সারা বাংলাদেশে অনলি 4টা 1000 টাকায় দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ।
আচ্ছা,
তো ভিউয়ার্স, আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা অনেক টু-কোয়াটার কালেকশন, অনেক অনেক হিউজ পরিমাণে টু কোয়ার্টার।
অনেক অনেক হচ্ছে টু-কোয়াটার কালেকশন আছে। হ্যাঁ, আর এগুলো সাইজ থাকবে কি কি বলছিলেন?
এগুলো সাইজ থাকবে 28 থেকে 34, কোমরের মাপ 28 থেকে 34।
28 থেকে 34। আচ্ছা
অ্যান্ড আমাদেরকে ফেক কাস্টমাররা নক দিবেন না, কারণ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি যেহেতু, সেহেতু আমরা কেউ দিতে চায় না, আমরাই দিচ্ছি, কারণ আপনাদের
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের চাহিদার কথা বিবেচনা করে, কারণ এর আগে আমরা হচ্ছে অ্যাডভান্স নিয়ে হতে দিতাম, তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে দাবি করতেছিলেন যে আপনারা ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন, তো সেই কথা বিবেচনা করে নাবিল ভাই আসলে আপনাদের জন্য এই সুবিধাটা চালু করছে।
করে দিচ্ছি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। জি জি, ফুল ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আমি চালু করেছি এই কথা বিবেচনা করে।
ওকে,
অনলি পেয়ে যাচ্ছেন 4টা 1000 টাকা, 250 টাকা করে পার পিস।
4টা 1000 টাকা, 250 টাকা করে পার পিস। আচ্ছা,
সিঙ্গেল নিতে পারবেন 300 টাকা।
টু কোয়ার্টারের দর্শক হিউজ পরিমাণে কালেকশন আছে।
হিউজ কালেকশন,
মানে আপনারা হচ্ছে চাইলে দেখা যায় অনেকে ট্যুরে যাবেন, গ্রুপে ট্যুরে যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা 5 জন 10 জন যতজন আছেন আপনারা একসাথে নিলে আপনাদের জন্য সুবিধা এটা।
হ্যাঁ মিলিয়ে নিতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন আপনারা।
ওকে,
সো আপনারা স্ক্রিনশটগুলো রাখার চেষ্টা করবেন, স্ক্রিনশটগুলো রাখবেন,
হ্যাঁ, স্ক্রিনশটগুলো রাখলে সুবিধা হচ্ছে যে আপনাদের ওই মানে চাইতে হবে না ভাই আমাকে ছবি দেন, আপনারা নিজেরা অর্ডার করতে পারেন ইজিলি।
কারণ আমরা অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করি, তো আমরা সবসময় ছবি দিতে পারি না, সবাই ছবি দিতে পারি না।
হ্যাঁ, ছবি থাকে না, রাইট।
তো আপনারা দেখতেছেন, আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে, তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে, গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
অনলি দিয়ে দিচ্ছি 4টা 1000, 28 থেকে 34, 28 থেকে 34।
আচ্ছা
তো ভিউয়ার্স আপনারা আসেন ক্লাব 13-এ, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক অপোজিটেই তেলের পাম্প আছে, তেলের পাম্পের সাথেই আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার। অনেকে নিউ সুপার মার্কেটে যে আমাদেরকে ফোন দেন, আসলে আমাদেরটা এই পারে নিউ মার্কেট
আচ্ছা, ঢাকা কলেজের অপোজিট, উল্টা পাশে।
অপোজিটে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, 26 নম্বর দোকান। ধন্যবাদ ভিউয়ার্স।